আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, কখনো কি মনে হয়েছে জীবন হঠাৎ করে একটু সহজ লাগছে? যে দুঃখ গত বছর তোমাকে কাঁদিয়ে ফেলেছিল, আজ সেটা তোমার মনে আর আগের মতো ব্যথা দেয় না। যে মানুষরা তোমাকে অন্যায় করেছিল, তাদের নিয়ে আজ আর আগের মতো কষ্ট হয় না। অনেক সময় আমরা বুঝতেই পারি না কখন আল্লাহ আমাদের জীবন থেকে একটি পরীক্ষা তুলে নিলেন। কারণ আল্লাহ কখনো সরাসরি বলেন না, তোমার পরীক্ষা শেষ। কিন্তু তিনি সংকেত দেন, লক্ষণ দেন, পরিবর্তন ঘটান, এবং সেই পরিবর্তনগুলো অবিশ্বাস্য, অদৃশ্য, কিন্তু গভীর। আজ আমরা জানব, যখন আল্লাহ তোমার জীবনের পরীক্ষা তুলে নেন, তখন তুমি কোন কোন পরিবর্তন অনুভব করতে শুরু করবে। ১. হৃদয়ের ভার হঠাৎ হালকা হয়ে যায়। জীবনের সবচেয়ে বড় পরীক্ষা কখনো চোখে দেখা যায় না। এটি থাকে হৃদয়ের ভেতরে, গভীরে, খুব গভীরে। মানুষ ভাবে পরীক্ষার মানে শুধু দারিদ্র্য, সমস্যা, সম্পর্ক ভেঙে যাওয়া। কিন্তু সত্যিকারের পরীক্ষা হল সেই চাপ যা তুমি বছরের পর বছর বুকে লুকিয়ে রেখেছ, কাউকে বলতে পারোনি, শুধু নিজের ভেতরে জমিয়েছ। এমন অনেক দিন আসে যখন আমরা নিজেরাই বুঝতে পারি না আমরা কতটা ভেঙে পড়েছি, কতটা ক্লান্ত, কতটা দুর্বল হয়ে গেছি। আমরা বেঁচে থাকি, কিন্তু বাঁচার আনন্দ থাকে না। হেঁটে যাই, কথা বলি, কাজ করি, কিন্তু মনে হয় বুকের উপর যেন একটি ভারী পাহাড় বসে আছে। আত্মা শুকিয়ে যায়, হৃদয় কালো হয়ে যায়, বুকের ভেতর এমন চাপ তৈরি হয় যা কাউকে বোঝানো যায় না। আর এই চাপই হল আল্লাহর দেয়া এক কঠিন পরীক্ষা। কিন্তু আশ্চর্যভাবে একদিন হঠাৎ তুমি টের পাবে, তুমি আগের মতো আর ভেঙে পড়ছ না। যা তোমাকে গত বছর তুচ্ছ কারণে কাঁদিয়ে ফেলত, আজ তা তোমাকে আগের মতো আঘাত করতে পারছে না। যে স্মৃতি তোমাকে রাতে ঘুমাতে দিত না, আজ তা তোমার হৃদয়কে আর সেইভাবে কাঁপিয়ে তুলছে না। তুমি নিজেই অবাক হয়ে ভাববে, কি হলো, আমি এমন শান্ত কেন? এটা তোমার নিজের শক্তি নয়, সময়ও নয়, মানুষও নয়। এটা এমন যেন অদৃশ্য এক হাত তোমার হৃদয়ের উপর জমে থাকা বরফটা ধীরে ধীরে গলিয়ে দিচ্ছে। এ যেন কেউ তোমার বুকে রাখা সেই বড় ভারী পাথরটি অদৃশ্যভাবে তুলে নিয়ে গেল। এটা যিনি করেন তিনি একমাত্র আল্লাহ। আল্লাহ বলেন, নিশ্চয় আল্লাহ তার বান্দার অন্তরে প্রশান্তি নাজিল করেন। এই প্রশান্তি, এটি কোনো ওষুধ দেয় না, কোনো মানুষ দিতে পারে না, সময়ও স্বাভাবিকভাবে দিতে পারে না। এটি শুধু আর শুধু আল্লাহর পক্ষ থেকে আসে। যখন আল্লাহ সিদ্ধান্ত নেন, এই বান্দার কষ্ট আজ কিছুটা হালকা করি, তখন তোমার হৃদয় ধীরে ধীরে নরম হয়ে যায়। যে দুঃখ তোমাকে শ্বাস নিতে দিত না, তা আজ অর্ধেক হয়ে যায়। যে কান্না তোমাকে প্রতি রাতে ভিজিয়ে দিত, তা আজ শুকিয়ে আসে। যে ভয় তোমাকে প্রতিটি মুহূর্তে তাড়া করত, তা আজ দূরে সরে যায়। হৃদয়ের দরজায় এমন নীরব শান্তি নেমে আসে যা তুমি ব্যাখ্যা করতেও পারবে না, শুধু অনুভব করবে।
তুমি বুঝে যাবে পরীক্ষা শেষ না হলেও এর ওজন কমতে শুরু করেছে। আল্লাহ প্রথমেই তোমার বাহিরের জীবন বদলান না, তিনি বদলান তোমার ভিতর। তিনি তোমার বুক থেকে অস্থিরতা সরিয়ে দেন, বুকের গভীরে জখম সেলাই করে দেন, আত্মার ওপর জমে থাকা ধুলো মুছে দেন। আর যখন তোমার পরীক্ষা ধীরে ধীরে শেষ হতে থাকে, সবচেয়ে আগে তুমি যে পরিবর্তন অনুভব করবে তা হল হৃদয় হঠাৎ অসাধারণ শান্তি অনুভব করবে। এটাই আল্লাহর রহমতের প্রথম স্পর্শ, এটাই পরীক্ষা শেষ হওয়ার প্রথম সংকেত। ২. রাতের কান্না কমে যায়, দোয়া বদলে যায়। জীবনের প্রতিটি কঠিন পরীক্ষার সঙ্গে থাকে এক নিঃশব্দ সঙ্গী, রাতের কান্না। দিনে তুমি যতই শক্ত থাকার চেষ্টা করো, মানুষের সামনে যতই হাসির মুখ দেখাও, রাত নামলেই তোমার আসল যুদ্ধ শুরু হয়। কারণ রাত এমন এক আয়না যা তোমার ভিতরের সত্যিটা তোমার মুখোমুখি দাঁড় করিয়ে দেয়। চোখে জল আসে, হৃদয় ভারী হয়ে ওঠে, আর তুমি বুঝে ফেলো, আল্লাহ ছাড়া আমার আর কেউ নেই। প্রতিটি সেজদায় তুমি কেঁদেছ, নিঃশব্দ ঘরে তুমি কাঁপা কণ্ঠে বলেছ, আল্লাহ, আমি আর পারছি না। তোমার চোখের প্রতিটি অশ্রু ছিল তোমার আত্মার আর্তনাদ, যা তুমি কাউকে দেখাওনি, কেউ বুঝতেও পারেনি।
কিন্তু আল্লাহ জানতেন, তিনি তোমার সেই কান্না শুনেছেন, হৃদয়ের সেই ব্যথা দেখেছেন, আর প্রতিটি অশ্রু গুনে রেখেছেন। কিন্তু একদিন হঠাৎ তুমি টের পাবে, রাতে কান্না কমে যাচ্ছে, আগের মতো বুক ভেঙে কান্না পাচ্ছে না। সেজদায় মাথা রাখলে মনে হচ্ছে হৃদয় একটু শান্ত। তুমি নিজেই জানতে চাও, আমি কাঁদছি কম কেন? আমি কি বদলে গেছি? না, তুমি বদলাওনি। আল্লাহ তোমার দোয়া বদলে দিয়েছেন। আগে তোমার দোয়া ছিল, আল্লাহ আমাকে বাঁচান, আমার কষ্ট দূর করুন, আমি ভেঙে যাচ্ছি, আমাকে উঠার শক্তি দিন। প্রতিটি দোয়ার মধ্যে ছিল ব্যথা, হতাশা, একা লাগা, ভয়। কিন্তু যখন আল্লাহ তোমার পরীক্ষা কমাতে শুরু করেন, তখন ধীরে ধীরে তোমার দোয়া বদলে যায়। তখন তোমার দোয়া হয়, আলহামদুলিল্লাহ, আল্লাহ আমি ধৈর্য ধরছি, আপনি পাশে আছেন, এটাই যথেষ্ট। যা দিবেন ভালোই দিবেন, যা নেবেন উত্তমের জন্যই নেবেন। আগে তোমার দোয়া ছিল বাঁচার জন্য, এখন দোয়া হয়ে যায় শান্তির জন্য। আগে তোমার সেজদা ছিল আর্তনাদ, এখন সেজদা হয়ে যায় প্রশান্তি। তুমি লক্ষ্য করবে, তুমি আর আল্লাহকে অভিযোগ করছ না, তুমি শুধু বলছ, আল্লাহ আমি আপনাকে বিশ্বাস করি। এটি সবচেয়ে বড় পরিবর্তন। হাদিসে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুঃখ ও কষ্ট দূর করার ক্ষমতা শুধুই আল্লাহর। তিরমিজি।
এ কষ্ট দূর করার প্রথম পদক্ষেপ, আল্লাহ তোমার চোখের পানি শুকিয়ে দেন। না, পুরোটা নয়, কিন্তু এমনভাবে যে অশ্রু ব্যথার কারণে পড়ে না, এবার তা কৃতজ্ঞতার কারণে পড়ে। আগে তুমি রাতে আল্লাহকে ডাকতে ডাকতে ঘুমিয়ে পড়তে, এখন তুমি আল্লাহর উপর ভরসা রেখে হালকা মনে ঘুমিয়ে পড়ো। আগে তোমার প্রশ্ন ছিল, কেন এটা আমার জীবনে হচ্ছে? এখন তোমার উত্তর, হয়তো এর মধ্যে কোনো ভালোই ছিল। আগে তোমার ভরসা ছিল মানুষের প্রতি, এখন তোমার ভরসা পুরোপুরি আল্লাহর উপর। জীবনে এই পরিবর্তন কখন আসে? যখন আল্লাহ চান, আমার এই বান্দার পরীক্ষা কিছুটা হালকা করি। তুমি অনুভব করবে, তোমার কান্নার দুর্বলতার কান্না নয়, তোমার কান্না এখন হয়ে গেছে আল্লাহর ভালোবাসার কান্না। এবং মনে রাখতে হবে, আল্লাহ যখন পরীক্ষার ভার কমিয়ে দেন, তখন বান্দার দোয়া বদলে যায়। তখন আর ব্যথার ভাষায় দোয়া হয় না, তখন হয় অন্তরের শান্তির ভাষায়। তোমার চোখে পানি থাকবে, কিন্তু সেই পানি আর আগের মতো জ্বালা করবে না। তোমার বুক ভারী হবে না, বরং হালকা লাগবে। তুমি বুঝবে, আমি আর একা নই, আল্লাহ সত্যিই আমার দোয়া শুনেছেন। এটাই পরীক্ষা শেষ হওয়ার সবচেয়ে সুন্দর, নীরব, গভীর সংকেত। ৩. যেই দরজাগুলো বন্ধ ছিল, সেগুলো এক এক করে খুলতে শুরু করে। জীবনে এমন সময় আসে যখন মনে হয় যেন চারদিকের সব দরজাই তোমার সামনে একসাথে বন্ধ হয়ে গেছে। তুমি যেদিকে তাকাও সেদিকেই ব্যর্থতা, সেদিকেই হতাশা, সেদিকেই না পাওয়ার কাটা। তুমি চাকরি চাও, হয় না। তুমি শান্তি চাও, মেলে না। তুমি রিজিক চাও, আসে না। তুমি সম্পর্ক ঠিক করতে চাও, তাও ভেঙে যায়। একসময় তুমি নিজেকে সন্দেহ করা শুরু করো, হয়তো আমি যথেষ্ট ভালো নই, হয়তো আমার ভাগ্যে সুখ নেই, হয়তো আল্লাহ আমাকে ভুলে গেছেন। দরজা বন্ধ হওয়ার এই সময়টাই আসলে জীবনের অন্যতম কঠিন পরীক্ষা। কিন্তু মনে রাখবে, দরজা আল্লাহই বন্ধ করেন আর দরজা আল্লাহই খুলে দেন। এবং যখন আল্লাহ তোমার পরীক্ষা কমান, তখন যেসব দরজা দীর্ঘদিন ধরে বন্ধ ছিল, হঠাৎ করে এক এক করে খুলতে শুরু করে। ৪. জীবনে সঠিক মানুষ এসে উপস্থিত হয়। জীবনের পরীক্ষা শুধু সমস্যায় নয়, মানুষের মাধ্যমেও আসে। পরীক্ষার সময় তুমি অনেক ভুল মানুষকে ধরে রাখো, কারণ তুমি একা থাকতে ভয় পাও, কারো হারিয়ে যাওয়াকে কষ্ট মনে হয়, আর কখনো মনে হয় হয়তো এটাই আমার জন্য ঠিক মানুষ। কিন্তু সত্য হল, পরীক্ষার সময় তোমার চোখ পরিষ্কার থাকে না। তুমি যেই মানুষকে আঁকড়ে থাকো, সে হয়তো তোমার জন্য ভালো নয়, হয়তো সে তোমার আত্মাকে দুর্বল করে দিচ্ছে, হয়তো সে তোমার হৃদয় ভেঙে দিচ্ছে, হয়তো সে তোমাকে আল্লাহ থেকে দূরে সরিয়ে দিচ্ছে।
আর এটাই আল্লাহ জানেন। তিনি দেখেন কে সত্যিই তোমার জন্য উপকারী আর কে তোমাকে ধীরে ধীরে ভেতর থেকে ধ্বংস করে ফেলবে। এই কারণেই অনেক সময় আল্লাহ নিজেই ভুল মানুষকে তোমার জীবন থেকে সরিয়ে দেন।
তুমি তখন বুঝতে পারো না, হঠাৎ কেন সম্পর্ক ভেঙে গেল, হঠাৎ কেন কেউ দূরে চলে গেল, হঠাৎ কেন তোমাকে কেউ ছেড়ে চলে গেল। তুমি ভাবো, এটা কেন হলো? আমি কি খারাপ? আমি কি কিছু ভুল করেছি? কিন্তু আসলে তুমি রক্ষা পেয়েছ। আল্লাহ তোমার হৃদয়কে আবারও আঘাত থেকে বাঁচিয়েছেন। এবং যখন তোমার পরীক্ষা ধীরে ধীরে শেষ হতে থাকে, তখনই হঠাৎ তোমার জীবনে এমন মানুষ আসতে শুরু করে যাদের মধ্যে তুমি আগে কখনো দেখনি সেই শান্তি, সেই ভালোবাসা, সেই সম্মান, সেই আন্তরিকতা। এমন একজন এসে বলে, তুমি কেমন আছো? এবং সে সত্যিই জানতে চায়। এমন কেউ এসে তোমার দুঃখ বোঝে ব্যাখ্যা ছাড়াই। সে তোমার কথা মাঝপথে না কেটে ধৈর্য নিয়ে শোনে। সে তোমাকে বিচার করে না, বরং তোমাকে আরও ভালো মানুষ হতে সাহায্য করে। সে তোমাকে ভুলের মধ্যে ফেলতে নয়, সঠিক পথে ফিরিয়ে আনতে আসে। সে তোমাকে দুনিয়ার জন্য নয়, আখেরাতের জন্য ভালো চাইতে শেখায়। এই মানুষগুলো কাকতালীয়ভাবে আসে না, এরা আল্লাহ পাঠান, কারণ এখন তিনি জানেন তুমি প্রস্তুত। তোমার হৃদয় এখন আর সহজে ভাঙবে না। তোমার আত্মা আগের থেকেও শক্তিশালী। তুমি এখন বুঝবে কে তোমার জন্য রহমত আর কে তোমার জন্য পরীক্ষা। হাদিসে এসেছে, আল্লাহ যখন কারোর জন্য মঙ্গল চান, তিনি তাকে সৎসঙ্গী দান করেন। তাই তোমার জীবনে কারো আগমন, কাউকে ফিরে পাওয়া বা হঠাৎ নতুন কারো উপস্থিতি, এগুলো সবই ইঙ্গিত যে আল্লাহ তোমার একটি অধ্যায় সম্পূর্ণ করেছেন, আর এখন তিনি তোমার জীবনে একটি নতুন, সুন্দর, বরকতময় অধ্যায় খুলে দিয়েছেন। ৫. হঠাৎ করে তুমি নিজের মতো হয়ে ওঠো। পরীক্ষা এমন এক আগুন যা মানুষকে মুহূর্তেই ভেঙে দিতে পারে। যে মানুষ ছিল হাসি খুশি, মনের মতো প্রাণবন্ত, ভালোবাসায় ভরা, সে হঠাৎই বদলে যায়। পরীক্ষা মানুষকে চুপ করে দেয়, একলা করে ফেলে, নিজেকে নিয়ে সন্দেহ ফেলায়। তুমি নিজের ভেতরের রং হারিয়ে ফেলো, যে তুমি হাসতেও পারতে, মানুষকে ইন্সপায়ারও করতে পারতে, নিজেকে গুছিয়েও রাখতে পারতে, সবকিছুই যেন একসময় অচেনা হয়ে যায়। এবং তুমি ভাবতে থাকো, আমি কি আর আগের মতো হতে পারব? আমি কি আবার আনন্দ অনুভব করতে পারব? আমি কি সত্যি সেরে উঠছি? কিন্তু যখন আল্লাহ তোমার পরীক্ষা কমিয়ে দেন, তখন তোমার ভিতরে এক নীরব পরিবর্তন শুরু হয়, যা চোখে দেখা যায় না, কিন্তু হৃদয়ে অনুভূত হয়। হঠাৎ তুমি লক্ষ্য করবে, তুমি আবার হাসতে পারছ, শুধু মুখে নয়, হৃদয়ের গভীর থেকে। তুমি আবার স্বপ্ন দেখতে পারছ, যে স্বপ্নগুলো একসময় অসম্ভব মনে হতো, আজ সেগুলো আবার জ্বলে উঠছে। তুমি নিজের যত্ন নিতে পারছ, যে নিজেকে একসময় অবহেলা করেছিলে, আজ সেই নিজেকেই ভালো লাগছে। তুমি সুন্দরভাবে কথা বলতে পারছ, আগের মতো রাগ, অস্থিরতা, কষ্ট এসব আর তোমাকে নিয়ন্ত্রণ করছে না।
এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, তুমি আবার জীবনের উদ্দেশ্য খুঁজে পাচ্ছ। যে উদ্দেশ্য একসময় ধোঁয়ার মতো মিলিয়ে গিয়েছিল, আজ তা পরিষ্কার হয়ে যাচ্ছে। এই পরিবর্তনগুলো একদিনে ঘটে না, এগুলো জোর করে আনা যায় না। এগুলো হয় আল্লাহ নাজিল করা সাকিনা, শান্তি। এমন এক শান্তি যা ধীরে ধীরে তোমাকে আবার আগের মতো করে তোলে, আরও পরিণত, আরও শক্তিশালী, আরও সচেতন। কোরআনে বলা হয়েছে, নিশ্চয় কষ্টের পরেই স্বস্তি, সূরা ইনশেরা। কিন্তু স্বস্তি মানে শুধু হারানোর টাকা পয়সা ফিরে পাওয়া নয়, হারানোর সম্পর্ক ফিরে পাওয়া নয়। স্বস্তি হল নিজের ভিতরের হারিয়ে যাওয়া মানুষটাকে আবার খুঁজে পাওয়া। যে তুমি একসময় ছিলে, আল্লাহ সেই তোমাকেই তোমার কাছে ফিরিয়ে দেন। এটাই পরীক্ষার শেষের সবচেয়ে বড় উপহার। ৬. তোমার ঈমান শক্তিশালী হয়ে যায়। অনেকেই মনে করেন পরীক্ষা শেষ হলে মানুষ আল্লাহকে ভুলে যায়, ঈমান কমে যায়, হৃদয়ের নরমতা হারিয়ে যায়। কিন্তু বাস্তবতা সম্পূর্ণ ভিন্ন। যে ঈমান পরীক্ষার ঝড়ের মধ্যে বেঁচে থাকে, যে ঈমান রাতের গভীরে কান্নার মধ্যেও টিকে থাকে, যে ঈমান অসহায় অবস্থায় আল্লাহকে ডাকতে ডাকতে শক্ত হয়, সেই ঈমানই সবচেয়ে গভীর, সবচেয়ে সত্যিকারের ঈমান।
পরীক্ষা শেষ হওয়ার পর তুমি হঠাৎ বুঝতে পারো, আল্লাহ সত্যিই তোমাকে শুনেছিলেন। সেজদায় কাঁদা প্রতিটি অশ্রু, নিঃশব্দে বলা প্রতিটি দোয়া, আল্লাহ কোনোটি ফেলে দেননি। তোমার জীবনে যখন পরিবর্তন শুরু হয়, তুমি উপলব্ধি করো, আল্লাহ আমাকে ভুলে যাননি, আমি কখনোই একা ছিলাম না। এই উপলব্ধি তোমার ঈমানকে আগের যে কোনো সময়ের চেয়ে শক্তিশালী করে তোলে। তুমি আর আল্লাহকে শুধু ভয় করো না, তুমি তাকে ভালোবাসতে শেখো, তুমি তার সিদ্ধান্তে ভরসা করতে শেখো, তুমি তার দেরির মধ্যে রহমত দেখতে পাও, তুমি তার নিষেধের মধ্যে সুরক্ষা খুঁজে পাও। পরীক্ষা চলে যাওয়ার পর ঈমান দুর্বল হয় না, বরং তখনই তুমি জানতে পারো তোমার ভেতরে যে ঈমান ছিল সেটাই তোমাকে বাঁচিয়ে রেখেছিল। এটাই হলো সেই মুহূর্ত যখন তোমার ঈমান শুধু একটি ধারণা নয়, বরং তোমার জীবনের সবচেয়ে শক্তিশালী ভিত্তি হয়ে দাঁড়ায়। ৮. তুমি যা হারিয়েছিলে তার চেয়েও ভালো কিছু ফিরে পাও। কখনো কখনো আল্লাহ তোমার জীবন থেকে কিছু হঠাৎ সরিয়ে দেন। যে মানুষকে তুমি সবচেয়ে বেশি ভালোবাসতে, যে সুযোগের জন্য তুমি বহুদিন অপেক্ষা করেছিলে, যে সম্পর্ক তোমার পৃথিবী হয়ে গিয়েছিল, সব কিছু যেন এক মুহূর্তে ভেঙে পড়ে। তখন মনে হয়, আমার জীবনের সব শেষ, আমি কি আর কখনো আগের মতো হতে পারব? কিন্তু আল্লাহর পরিকল্পনার গভীরতা মানুষ বুঝতে পারে অনেক দেরিতে। সময় একটু এগোলে, হৃদয়ের অন্ধকার একটু কেটে গেলে তুমি পেছনে তাকিয়ে দেখো, যা তুমি হারিয়েছিলে তা তোমার জন্য ছিল না।
আর যা আজ তুমি পেয়েছ, সেটিই তোমার জন্য ছিল আরও ভালো, আরও উপকারী, আরও নিরাপদ। হয়তো তুমি হারিয়েছিলে একজন অন্যায়কারী মানুষ, কিন্তু ফিরে পেয়েছ একজন সম্মান করা মানুষ। হয়তো তুমি হারিয়েছিলে একটি সুযোগ, কিন্তু ফিরে পেয়েছ আরও বড় দরজা, আরও বিস্তৃত পথ। হয়তো তুমি হারিয়েছিলে শরীর ভেঙে দেওয়া দুঃখ, কিন্তু ফিরে পেয়েছ একটা শান্ত হৃদয়, যার সাথে আগের কোনো তুলনাই হয় না। তুমি বুঝতে শুরু করো, আল্লাহ তোমাকে শূন্য করেননি, তিনি তোমাকে রক্ষা করেছিলেন। তিনি নিচের জিনিসগুলো সরিয়ে দিয়েছিলেন যাতে তুমি উচ্চের জন্য প্রস্তুত হতে পারো। তিনি ভুল মানুষ সরিয়ে দিয়েছিলেন যাতে সঠিক মানুষ তোমার জীবনে আসতে পারে। তিনি বন্ধ দরজা বন্ধ রেখেছিলেন যাতে আরও বড় দরজা খুলতে পারে। এটাই আল্লাহর কাজ করার ধরন। তিনি কখনো কিছু কেড়ে নেন না,
যতক্ষণ না তিনি তার চেয়েও ভালো কিছু প্রস্তুত করে রাখেন। আল্লাহ বলেন, সম্ভবত তোমরা একটি জিনিসকে অপছন্দ করো, অথচ তাতে তোমাদের জন্য রয়েছে কল্যাণ। সূরা বাকারা। আর যখন সেই কল্যাণ তোমার জীবনে আসে, তুমি শুধু বলো, আলহামদুলিল্লাহ, যা আমি হারিয়েছিলাম তার চেয়েও ভালো কিছু আমাকে দিয়েছ। পরীক্ষা মানুষের ঈমান ভেঙে দেয় না, বরং ঈমান তৈরি করে। আর পরীক্ষা শেষ হলে তুমি উপলব্ধি করো, আল্লাহ কখনো তোমাকে ছেড়ে যাননি। তুমি ছিলে অন্ধকারে, কিন্তু তিনি ছিলেন তোমার পাশে। তিনি তোমাকে পরীক্ষা দিয়েছেন, তোমাকে শিখিয়েছেন, তোমাকে বদলে দিয়েছেন, আর শেষে তোমাকে মুক্ত করেছেন। এই উপলব্ধি সবচেয়ে বড় উপহার। জীবনের পরীক্ষা কখনো সহজ হয় না, কিন্তু মনে রেখো, প্রতিটি কষ্টের পেছনে লুকানো থাকে আল্লাহর অনন্ত রহমত। যখন পরীক্ষা শেষ হয়, তখন জীবনে ঘটে অবিশ্বাস্য পরিবর্তন। হৃদয় হালকা হয়, রাতের কান্না থেমে যায়, দরজা খুলে যায়, সঠিক মানুষ আসে, তুমি আবার নিজের মতো হয়ে ওঠো, ঈমান আরও শক্তিশালী হয়, আর অতীতের ব্যথা তোমাকে পুড়িয়ে দিতে পারে না। তুমি যা হারিয়েছিলে, তার চেয়েও ভালো কিছু আল্লাহ তোমার জন্য রেখেছেন। এটাই আল্লাহর নিখুঁত পরিকল্পনা। হে প্রিয় ভাই বোন, যদি আজ তোমার জীবন একটু সহজ লাগে, কান্না কমে যায়, দোয়া সুন্দর হয়ে যায়, হৃদয় হালকা অনুভব করে, তবে বুঝে নিও, তোমার পরীক্ষা ধীরে ধীরে শেষ হয়ে আসছে। আলহামদুলিল্লাহ বলো, সেজদায় একটি ধন্যবাদ দাও, কারণ তুমি আজ যে অবস্থায় দাঁড়িয়ে আছো তা গত বছর কল্পনাও করতে পারতে না। যদি ভিডিওটি তোমাকে স্পর্শ করে থাকে, লাইক দাও, কমেন্ট করো আলহামদুলিল্লাহ, আর শেয়ার করো যাতে অন্যের মনেও শান্তি পৌঁছে যায়। মনে রেখো, প্রত্যেকটি দুঃখ, প্রত্যেকটি পরীক্ষা, প্রত্যেকটি অন্ধকার মুহূর্ত তোমার জন্যে আল্লাহর একটি রহমতের সোপান।
আল্লাহর উপর বিশ্বাস রাখো, ধৈর্য ধরো, কারণ যে কোনো কষ্টের পরই আল্লাহ তোমার জীবনে আলো নাজিল করবেন, ইনশাআল্লাহ।